وعملوا الصالحات كانت
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতার খবরে উদ্বেগ ছড়িয়েছে দেশ ছাড়িয়ে প্রবাসেও। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় quran tilawat, দোয়া ও মোনাজাতের আয়োজন করে ফিনল্যান্ড প্রবাসী বাংলাদেশিরা। হেলসিঙ্কির রাউহাপিরি সেন্টারে দোয়া মোনাজাত পরিচালনা করেন হেলসিঙ্কি দারুল আমান মসজিদের খতিব ও কমিউনিটির সিনিয়র সিটিজেন আব্দুল কুদ্দুস খান।
সমস্ত ভালো কাজগুলিকে তুমি কবুল করো মাওলা। তার এই ভালো কাজগুলির
এর আগে আলোচনা পর্বে স্বাগত বক্তব্য রাখেন ফিনল্যান্ড বিএনপির সাধারণ সম্পাদক জামান সরকার। বেগম খালেদা জিয়ার আপোষহীনতার উপমা তুলে ধরেন মুসলিম ফোরাম ফিনল্যান্ডের সভাপতি ডাক্তার খালিদ সাইফুল্লাহ।
আমার কাছে বাংলাদেশ হিসেবে খুব গর্ববোধ হচ্ছে যে
সমাপনী বক্তব্য রাখেন ফিনল্যান্ড বিএনপির সভাপতি কামরুল হাসান জনি।
বাংলাদেশে তো আপনারা সবাই জানেন, শহীদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফিনল্যান্ড শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক,
বলেন, দেশের গণতান্ত্রিক আন্দোলনের প্রতীক বেগম জিয়া।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফিনল্যান্ড শাখার সচিব, এই কমিউনিটির
মহিউদ্দিন মধু, সময় সংবাদ, ফিনল্যান্ড।
সভাপতি খালেদ।